কচুরমুখি দিয়ে সাইটিং মাছের ঝোলের রেসিপি একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখুন, গরম ভাতের সাথে আর কিছুই লাগবে না। নমস্কার, আমি রিয়া, আমার চ্যানেলে নতুন একটি পর্বে আপনাদের সবাইকে অনেক অনেক welcome জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। প্রতিদিনের মতো আজও নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে শেয়ার করতে চলেছি কচুরমুখি দিয়ে সাইটিং মাছের ঝোলের রেসিপি। চলুন তাহলে দেখে নেওয়া যাক। আশা করছি আজকের রেসিপি আপনাদের খুব ভালো লাগবে। এই রেসিপির জন্য প্রথমেই আমি 5 পিস সাইটিং মাছ নিয়েছি। এখানে 3 পিস লেজা আছে আর 2 পিস মাথা আছে। এরপর এই মাছের মধ্যে দিয়ে দিলাম হচ্ছে লবণ এবং তারপর দিয়ে দিলাম হচ্ছে ওই হাফ চামচ মতো একটু হলুদ গুঁড়ো। এরপর দিয়ে দিলাম হাফ চামচ মতো সর্ষের তেল। লবণ, হলুদ, সর্ষের তেল দিয়ে মাছটা খুব ভালোভাবে মেখে নেব। মাখানো হয়ে গেছে, এরপর মাছটা ভেজে নেওয়ার পালা। এর জন্য তেলটা আমি খুব ভালো করে আগে থেকে গরম করে নিয়েছি। এরপর মাছগুলো একে একে তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। অল্প আছে, অল্প সময়ে কিন্তু মাছটা ভেজে নেওয়া হয়ে যায়। এই মাছ ভাজতে খুব বেশি সময় লাগে না। তো কথা বলতে বলতে এক পাশ ভাজা হয়ে গেছে, অপর পাশও একইভাবে ভেজে নেব। মাছ এখন খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আর এবার আমি মাছগুলোকে একে একে তুলে নেব। সব মাছগুলোকেই একইভাবে ভেজে নিয়েছি। এরপর কড়াইতে যে এক্সট্রা তেলটা ছিল সেই তেলের মধ্যে দিয়ে দিলাম খুব সামান্য একটু কালো জিরে ফোড়নে। ফোড়নটা দেওয়ার পর এরপর এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে কুচানো পেঁয়াজ। পেঁয়াজটাকে একদম বাদামি করে ভেজে নেব। পেঁয়াজটা অল্প আছে কিন্তু রেখেই ভেজে নেব। এইরকম ভেজে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দিলাম একটা কেটে নেওয়া টমেটো আর দিয়ে দিলাম বেশ কয়েকটা কাঁচা লঙ্কা। টমেটো কাঁচা লঙ্কা দিয়ে আবারও খুব ভালো করে কিন্তু ভেজে নেব। এদিকে আমি হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো এবং হাফ চামচ লঙ্কা গুঁড়ো বেশ 10 মিনিট মতো আগে সামান্য একটু জলে ভিজিয়ে রেখেছিলাম। এরপর এই গুঁড়ো মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ এবং হলুদ গুঁড়ো। এই সব মশলাটাকে খুব ভালো করে এবার আমি কষিয়ে নেব। গ্যাসের আঁচটাকে অল্প করে দিয়ে আমি খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এদিকে আমি কচুরমুখি নিয়ে নিয়েছি, একটু একটু বড় বড় ছিল তো সেই জন্য আমি লম্বা টুকরো করে এইভাবে কেটে নিয়েছি।
আর সবগুলো সমান হয়নি, কিছু কিছু একটু ছোট ছিল, তো সেইগুলোকে আবার একটু দু পা মানে ফাল করে দিয়েছি মাঝখান থেকে। আর যেগুলো বেশি বড় ছিল সেগুলোকে আমি চার ভাগ করে নিয়েছি। মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়ে তার মধ্যে কচুরমুখিটা দিয়েও আবার মিনিট দুয়েক আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়ে তারপর এর মধ্যে জল দিয়ে দিলাম। যে বাটিটায় গুঁড়ো মশলাটা গুলে রেখেছিলাম সেই বাটিটা ধুয়েই ওই এক বাটি মতো জল এখানে দিয়েছি। খুব বেশি জল দেব না, ঝোল হবে, কিন্তু যেমন ঝোল রাখবো ঠিক তেমনই জল এখানে অ্যাড করেছি। এরপর ঢাকা দিলাম 4 থেকে 5 মিনিটের জন্য। 4 থেকে 5 মিনিট হাই হিটে ফুটিয়ে নিয়েছি। এরপর দেখে দেবো কচুরমুখিটা খুব ভালো সিদ্ধ হয়েছে নাকি। কচুরমুখি কিন্তু এখন খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে ঝোলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি ঢাকা দিয়ে দেবো 2 থেকে 3 মিনিটের জন্য। হাই হিটে ফুটিয়ে নেব। 3 মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি। দেখুন এই রকম রেখে রাখবো আর কি। কচুরমুখী যেহেতু সেহেতু ঝোল কিন্তু অনেকটাই টেনে যাবে যখন একদম ঠান্ডা হয়ে যাবে ঠিক সেই টাইমে। এরপর এর মধ্যে অ্যাড করলাম 1 চামচ কাঁচা সর্ষের তেল। সর্ষের তেলটা দিয়ে ওই কয়েক সেকেন্ড একটুখানি ফুটিয়ে নিয়েছি। সব শেষে এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে বেশ খানিকটা ধনে পাতা। ধনে পাতাটা দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। নিয়ে একটা পাত্রে নামিয়ে নিয়েছি। এখন একদম রেডি হয়ে গেছে আমাদের আজকের রেসিপি কচুরমুখি দিয়ে সাইটিং মাছের ঝোল রেসিপি। এটি কিন্তু গরম ভাতের সাথে দুর্দান্ত লাগে খেতে। একবার এই পদ্ধতিতে বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, তারপর আমাকে জানাবেন। আর আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।